Hello, good morning. This is day three. আমাদের সার্ভাইভালের আজকে থার্ড ডে, আর একটা দিন আছে। আমি এখন আছি Achmelvich বেতে, এনসি ফাইভ হান্ড্রেডের একটা খুব সুন্দর বিচ। একটা জিনিস আমি পরে শেয়ার করবো, আমাদের সাথে আসলে গতকাল রাতে একটু ভুতুড়ে একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, এটা আমি পরে শেয়ার করতেছি। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি Achmelvich বেতে, আমাদের গাড়ি ওই যে পার্কিংয়ে, পিছনের পার্কিংয়ে পার্ক করা। তো এই হচ্ছে আমাদের দুটো চেয়ার, ক্যাম্পিং চেয়ার। আমার হাতে আছে আমাদের ব্রেকফাস্ট, তারপর চা বানানোর সব সরঞ্জাম। চারপাশটা দেখতে খুবই সুন্দর, পাহাড়ি, এ পাশটা ফুল পাহাড়। আর রাতে অনেক অনেক ভেড়ার ডাক শুনছি। এখানে আমার সবাই যারা নাকি কৃষক, ওরা ভেড়া পালে। এই ভেড়াগুলা সারাক্ষণ আয়েশি মুডে ঘাস খায় আর ডাকাডাকি করে। ওয়েদারটা বৃষ্টি নাই, বাট এখন পর্যন্ত রোদ উঠতেছে না। বাট আসলে আমরা হ্যাপি। গতকাল রাতে এত বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে আর এত কষ্ট হয়েছে, ওয়েট লাগতেছিল সবকিছু। সো যাক, আলহামদুলিল্লাহ, সব মিলে আজকের রাত, আজকের দিনটা ভালোই লাগতেছে সোফার। আর মনিরা হচ্ছে আমার সামনে আছে, ক্যাম্পিং টেবিল আর হচ্ছে স্টোভ নিয়ে। আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। একদম একটা দুইটা জমির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ওরা মাঝে মাঝে একটু কাঠের একটা স্ট্রাকচার দিয়ে রাখছে, যেটা বালু দিয়ে আসলে ঢেকে গেছে। ওই যে সামনে বিচ দেখা যাচ্ছে। সো আসলে যে মজার জিনিসটা আপনাদেরকে দেখাইতে আনছি, দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আপনার ডলফিন পাওয়া যায় এবং সামটাইমস হচ্ছে যে তিমিও আসে, এই আর কি বিষয়টা। সো খুবই রোমাঞ্চকর আসলে একটা অভিজ্ঞতা। আর কালকের ক্যাম্পার্সরা এখনো আছে। চারপাশটা খুবই চমৎকার লাগতেছে আসলে, কোনো চারপাশে কোনো মানুষ নাই, মনে হচ্ছে এটা আমাদের একটা প্রাইভেট বিচ। তো যাই দেখি চাটা বানাই, খুবই ঠান্ডা লাগতেছে, একটু গরম হয়ে নেই। মানে পুরা বিচে একটা মানুষও না, একটা কুকুরও নাই। যদিও এখানে অবশ্য কুকুর থাকলে মানুষ অবশ্যই থাকবে। ওয়াইল্ড একটা জায়গা খুঁজতেছি। গতকাল আমরা যেখানে রান্না করেছিলাম তার চেয়েও একটু ওয়াইল্ড, বাট মনিরা তোমার কি মনে হচ্ছে আমরা এটা পার হয়ে যেতে পারবো? আমার কেন যেন মনে হয় ওই যে একটা সাদা এরিয়া আছে না, এই সাদা এরিয়াটা আমরা হয়তো ওই যে ও পাশটা দিয়ে আসা লাগতে পারে। ওইখানে একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু আমার আমি বুঝতেছি না এটা ওয়ার্থ it হবে কিনা। মানে it's all about the same, তোমার কি মনে হয়?
Achmelvich বেয়ের কোল ঘেঁষে একটা জায়গার মধ্যে আমি এখন চা বানাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্টস: বিস্কিট, ক্রসেন্ট এবং দুই কাপ গরম ধোঁয়া ওঠা চা।
আমাকেও দেখো।
বানানোটা আসলে অনেক কষ্ট ছিল এবং এক বাতাসের মধ্যে বানাইছি। ভাবতেছিলাম যে মোটামুটি একটা হলেই হবে। গতকালকে আমরা আসলে কোথাও থামি নাই কফির জন্য, একটা ক্যাফিনেটেড ড্রিঙ্কস লাগতো, হট ড্রিঙ্কস। কিন্তু আসলে বানানোর পর এখন বুঝতেছি যে লাইফে মনে হয় ওয়ান অফ the best আসলে চা খাচ্ছি, সত্যি বলতেছি। আমরা গতকাল রাতে যেখানে ঘুমানোর জন্য গাড়ি পার্ক করেছিলাম তার কিছু দূরে একটা পরিত্যক্ত বাড়ি ছিল, যেখানটার মধ্যে ওয়াশরুমের পাইপের কাজ করতেছিল কিছু প্লাম্বার। মাগরিবের কিছুক্ষণ আগে খুবই বুড়া একটা মানুষ এই বাসা থেকে বের হয় এবং আমাদেরকে কেমন করে যেন তাকাচ্ছে। ইউজুয়ালি তো ইংলিশটা দেখলে হাই হ্যালো বলে, উনি আর কিছুই বলতেছিল না, একদম চুপচাপ। আমাদের কাছে ওনাকে একটু উইয়ার্ড লাগতেছিল। পরবর্তীতে মাগরিবের একদম ঠিক পরপর উনি আবার বের হয়। মনিরা আমাকে দেখায় যে এই যে দেখো উনি আবার বের হয়েছে। যখনই আমি তাকাচ্ছি তখন দেখতেছি উনি আর নেই। যখন আমরা গাড়িতে ঘুমাই তখন আমাদের দুজোড় স্যান্ডেল আমি গাড়ির নিচে ঢুকিয়ে রাখি। ইউজুয়ালি সেটা কারো চোখে পড়ার কথা না, কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের দুজনেরই সেম সাইড ডান সাইডের স্যান্ডেলটি ওখানে নেই। ইউকেতে সাধারণত এটা খুবই আশ্চর্যজনক। আর যদি মানুষই নিয়ে থাকে তাহলে কেন আমাদের যে কোনো এক জোড় বা দুই জোড়ই নেবে না, কেন আমাদের সেম সাইড অনলি নিবে? সো আমরা এটাতে অত্যন্ত ভয় পেয়ে যাই এবং বাকি দুইটা জুতা রেখে আমরা তাড়াতাড়ি গাড়ি ওখান থেকে আমরা অন্য একটা পার্কিংয়ে পার্ক করি। অনেক দূরে দেখেন একটা পাহাড়ের চারপাশে কিভাবে গোল করে মেঘ জমেছে, মনে হচ্ছে যেন ক্যাপ পরা। Achmelvich Bay থেকে দশ পনেরো মিনিট ড্রাইভিং দূরত্বে আমরা আরেকটি বিচ দেখতে পেলাম। এই বিচটির নাম হচ্ছে ক্ল্যাকটোল বিচ। এই বিচে এসে আমরা প্রপার সান পেয়েছি, তাই এই বিচের পানিটা অনেক বেশি সুন্দর লাগতেছে। ক্ল্যাকটোল বিচের গাড়ি পার্কিংয়ের একদম কাছেই দেখলাম দুই হাজার সাত সালে ভেসে আসা একটা তিমির চোয়াল এবং মাথার খুলির অংশ। এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মাথার খুলির অংশ, আর এটা হচ্ছে তিমির চোয়াল। এটা প্রায় দুইটা মানুষের সমান হবে লম্বায়, বা তার বেশিও হতে পারে।
এর ঠিক পাশেই একটা ছোট্ট হাট ছিল। এই হাটের মধ্যে এই ক্ল্যাকটোল বিচ থেকে পাওয়া সব ধরনের স্যাম্পল ওরা সংরক্ষণ করেছে। মজার বিষয় হচ্ছে এটার কোনো এন্ট্রি ফি নেই এবং এটা দেখাশোনা করার জন্য এখানে কেউ উপস্থিত নেই। এটা কমপ্লিটলি নিজস্ব দায়িত্ব যে এটার প্রতি যত্নবান হওয়া, যেন নিজের জন্য এর কোনো ক্ষতি সাধন না হয়। মাঝের লম্বা চোখা জিনিসটা একটা ডলফিনের মাথার খুলি। যে কেউ এই বিচ থেকে শামুক, ঝিনুক ইত্যাদি কুড়িয়ে এনে এখানে রেখে এই সংগ্রহশালায় অবদান রাখতে পারে। এই কর্নারটাতে ছবি আঁকার ব্যবস্থা আছে। মনিরা এখন ভিজিটিং বইয়ে সাইন করছে। আমরা এই মুহূর্তে আছি ড্রামভেগ ভিউ পয়েন্টে। এখানে মানুষ বসবাস শুরু করে বরফ যুগে আনুমানিক দুই দশমিক ছয় মিলিয়ন বছর আগে। এখানে একটা বেশ জনপ্রিয় গল্প প্রচলিত আছে। প্রায় আঠারো শতকের দিকে এখানে একটা মেয়ে বসবাস করত যার নাম ছিল মোরভান। প্রতিবেশীদের মতে সে একজন ডাইনি ছিল। তার কাছে তাজা মাছ, দুধ, পনির, মাখন এগুলো সবই পাওয়া যেত, যার প্রাপ্যতা তার আশেপাশের কোথাও কোনো এরিয়াতে ছিল না। তার প্রতিবেশীরা মনে করত সে এই জলাধার থেকে এত বেশি পরিমাণ মাছ ধরেছে যে তার জন্য তারা আর কোনো মাছ পাচ্ছে না এখানে। তাই লোকাল কিছু মানুষজন মিলে তাকে সতেরোশো উনসত্তর সালে হত্যা করে। আমরা এই মুহূর্তে আছি কাইলেস্কো ব্রিজে। এই ব্রিজটি দুইটি ছোট গ্রাম কাইলেস্ক অ্যান্ড কাইলস্ট্রোম দুটিকে যুক্ত করেছে। এর নির্মাণ কাজ উনিশশো চুরাশি সালে সম্পন্ন হয়। উনিশশো চুরাশি সালের আগে এই জায়গায় ফেরি চলাচল করত, যা আবহাওয়াগত কারণে প্রায় সময় বন্ধ থাকত। তাই চলাচলের সুবিধার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়। এবারে আমাদের স্টপিং পয়েন্ট ডুরনেস বিচ। এখানে দেখলাম লেখা আছে যে এটা হচ্ছে একটা অ্যাওয়ার্ড উইনিং বিচ। আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। স্পেশালি এটা যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এটা ঢেউ এত অশান্ত ছিল। আর আমরা আরেকটু সাইডের দিকে যাচ্ছি যেখানে ঢেউটা হচ্ছে একটু বেশি। সো দেখি আপনাদেরকে দেখাচ্ছি। এই অংশটাতে ঢেউটা বেশি, আমার মনে হচ্ছে পাহাড়টার জন্য একটা ধাক্কাটা খাচ্ছে পানিটা।
আমরা এখন যাচ্ছি স্মু কেভ দেখতে। এই কেভে যাওয়ার জন্য অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, আনুমানিক পঞ্চাশ ষাটটা তো হবেই। পাশাপাশি দুইটা সিঁড়ির মধ্যে উচ্চতা অনেক বেশি, তাই খুব কমফোর্টেবলি নামা যাচ্ছে না।
অনেক পাখি থাকে মনে হচ্ছে।
স্মু কেভ একটি সমুদ্র গর্ভ গুহা। সমুদ্রের ঢেউ এবং বৃষ্টির পানি মিলিতভাবে এই গুহাটি সৃষ্টি করেছে। আমার ধারণা এই গুহার ভিতরে প্রায় হাজার খানেক পাখি বসবাস করে। এক তো আমরা বিকালের দিকে এসেছি, ভিতরটা বেশ অন্ধকার, তার উপরে এর লোকমুখে অনেক ভূতের কাহিনী প্রচলিত আছে এবং এই যে পাখিগুলা ডাকতেছে এগুলা সব ইকো হচ্ছে এর ভেতরে, মানে আসলে একটু গা ছমছম করতেছে।
তার অনেকগুলো মুখ আছে মনিরা, বুঝছো?
হ্যাঁ, আমি আমি বেশি গভীরে যাবো না।
উপর থেকে পানি পড়তেছে, আবার এই যে দেখো লাইটটা একটু নিভু নিভু করতেছে।
উপর থেকে কই পানি পড়তেছে?
ওই যে এখানে একটা পানি পড়ছে।
আচ্ছা, এখানে হেভি বৃষ্টি হলে এখান দিয়ে ঝর্ণার মতো পানি পড়ে।
ও, এইটাই মনে হয় তোমার ইয়ে।
আঠারোশো শতকের দিকে দুজন সরকারি কর্মকর্তা নৌকা দিয়ে গুহার জলপ্রপাত দেখতে যাওয়ার সময় নৌকা উল্টে মারা যায়, যার একজনের লাশ কখনোই খুঁজে পাওয়া যায়নি। আবার এখানে স্থানীয়দের মতে অনেকে মনে করে যে রাতের বেলায় এখানে পরীদের হাসি এবং সঙ্গীত শুনতে পান ওনারা। এই গুহার ভিতরে ভিডিওটি করার সময় আমি এত বেশি ভয় পেয়ে যাই যে আমি মনে মনে দোয়া পড়তে থাকি। সারাদিন হাঁটাহাঁটি করে আমরা দুজনে এখন বেশ ক্লান্ত, তাই আমরা কোনো একটা জায়গা খুঁজতেছি যেখানে আমরা আমাদের রাতটা আজকে পার করে দিতে পারবো।
আমরা এসে পৌঁছেছি থার্সো বিচে। সূর্যের আলো আর ঘন্টাখানেকের মতো আছে। এই বিচের ঢেউগুলা অনেক বেশি বড় না, ছোট ছোট ঢেউ এবং খুব সফট একটা সাউন্ড, যেটা কানে খুবই সুদিং লাগতেছে। এরকম একটা দৃশ্য দেখতে দেখতে আজকের রাতটা এখানে কাটিয়ে দিলে কেমন হয়? হ্যাঁ, অবশ্যই খুব ভালো হয়। সো আমরা আজকে রাত থাকছি থার্সো বিচে। গুড মর্নিং। আজকে আমাদের চতুর্থ দিন এবং লাস্ট দিন আমাদের এই ট্রিপের। এই মুহূর্তে আমরা আছি থার্সো। আপনাদেরকে দেখাচ্ছি এই থার্সো বিচ। খুব ছোট একটা শহর, বাট নর্থ কোস্টের শহরগুলোর তুলনায় আসলে অনেক বড়ই। সুপার স্টোর আছে, বাঙালি রেস্টুরেন্ট পর্যন্ত আছে। আমি আমি গতকালকে একটা রেস্টুরেন্টে গেলাম। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওরা ইন্ডিয়ান, পরে ওরা বাংলায় কথা বলতেছে, আমি আমার পরিচয় দিলাম। পরে ওরা আমাকে কমপ্লিমেন্টারি কিছু ফুড দিল, আবার যে ফুডের যে দাম ছিল ওটা তো আবার একটু কমায় রাখলো। আর ওরা বললো যে ওখানে খুব বেশি একটা বাঙালি ওরা দেখতে পায় না। ফুয়েল পাম্প আছে, তারপর হচ্ছে যে ভালো সকল সুযোগ সুবিধা আছে। তো আমাদের এখন আমরা গতকাল রাতে জাস্ট এই সমুদ্রের গর্জন শুনতে শুনতেই ঘুমাইছি। আমাদের কার এটার আশেপাশেই হচ্ছে আমরা পার্ক করে ক্যাম্পিং করছি। সো খুবই খুবই সুদিং একটা সাউন্ডে আমরা ঘুমাইছি, খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা। আমাদের গাড়ি ওই যে দেখা যাচ্ছে পিছনে গাড়ি পার্ক করা। সো এখন আমাদের যেটা প্ল্যান সেটা হচ্ছে যে আমরা বিচ সাইডে আমরা আমাদের নাস্তা প্রিপেয়ার করব, পরে আমরা নাস্তা করব, তারপর আমরা চলে যাব একদম একদম ইউকের নর্থ মোস্ট পার্ট, যেটা হচ্ছে যে মেইনল্যান্ডের নর্থ মোস্ট পার্ট, যেটাকে বলে জন ও গ্রোটস।
বিচের পাশে আমরা এখন আমাদের সকালের নাস্তা প্রিপেয়ার করতেছি। আমাদের আজকের মেনু কেবাব আর নান রুটি।
কতটুকু দিব এগুলো?
দিয়ে দাও।
সব খেতে পারবো? কতটুকু খেতে পারি তো? এই যে এনাফ, আল্লাহ প্রচুর বাবা।
আমরা এই মুহূর্তে আছি ডানেট হেড। এটা ইউকের মূল ভূখণ্ডের সর্ব উত্তরের বিন্দু, I mean most northern point. এখানে বিভিন্ন রকমের পাখি এবং গাছগাছালি নিয়ে প্রাকৃতিক বৈচিত্র্যে অত্যন্ত ভরপুর একটি জায়গা। এটা হচ্ছে ডানেট হেড লাইট হাউস, যেটা আঠারোশো একত্রিশ সালে তৈরি করা হয়।
এই ফুলটির নাম হচ্ছে গোস। এই ফুলটি খুবই কমন এনসি ফাইভ হান্ড্রেডের মধ্যে। এটি একটি ওয়াইল্ড ফ্লাওয়ার, বাট যখন এরা একসাথে অনেকগুলা ফুটে থাকে তখন দেখতে খুবই চমৎকার লাগে। এটি হচ্ছে জন ও গ্রোটস। এটি স্কটল্যান্ডের মূল ভূখণ্ডের উত্তর পূর্ব কোণে অবস্থিত এবং ব্রিটেনের দীর্ঘতম দূরত্বের এক প্রান্ত হিসেবে পরিচিত। অন্য আরেকটি প্রান্ত হল ইংল্যান্ডের কর্নওয়ালের ল্যান্ডস এন্ড। এখান থেকে কর্নওয়ালের ল্যান্ডস এন্ডের দূরত্ব হচ্ছে আটশো চুয়াত্তর মাইল। এই সাইনপোস্ট স্ট্যান্ডটি ছবি তোলার জন্য অনেক বিখ্যাত। জন ও গ্রোটস খুবই ছোট একটি শহর, কিন্তু পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এর নামকরণ করা হয় পনেরোশো শতকের দিকে একজন ডাচ নাবিকের নাম অনুসারে, যার নাম ছিল জান ডি গ্রোট, যিনি স্কটল্যান্ড এবং পার্শ্ববর্তী কিছু দ্বীপপুঞ্জের মধ্যে ফেরি চালাতেন। আমরা এখন আবার ইনভারনেসে ব্যাক করব। এরই মধ্যে দিয়ে শেষ হলো আমাদের চার দিনের marathon N C five hundred trip. আমরা চেষ্টা করেছি আমরা যেখানে যেখানে গিয়েছি তা আপনাদেরকে দেখানোর। আমাদের ট্রিপটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা বাসার দিকে ড্রাইভ করার সময় এই রংধনুটি বোনাস হিসেবে পেলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।